বাবুন ইফশাউস সালাম মিনাল ইসলাম। ইফশাউন মানে প্রচার করা, সালাম প্রচার করা, শান্তি এতে থাকতে দিব এই ঘোষণা, আসসালামু আলাইকুম, এইটার প্রচার এবং প্রসারে ভূমিকা রাখতে হবে প্রত্যেকটা ইমানদারকে। ইমানদার মানেই হলো জগতে সবাইকেই একটু সালামতির সঙ্গে থাকবার গ্যারান্টি দেবে। বাবুন ইফশাউস সালাম, সালাম বিস্তৃত করা, নশর, নশর মানে প্রচার, মিনাল ইসলাম, ইসলামের পরিপূর্ণতার জন্য এইটা করতে হবে। আলহামদুলিল্লাহ, মিনাল ইসলাম, ইসলাম এর গুরুত্বপূর্ণ শাখা হলো এই যে একজন মুসলমান তাকে সালাম দিতে হবে। কাকে সালাম দেবে? সালাম তাকে দিতে হবে অন্য যে সমস্ত পরিচিত অপরিচিত সকল মুসলিমকে সালাম দেবে। এখানে একটা হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, হযরত আম্মার ইবনে ইয়াসির, হযরত আম্মার ইবনে ইয়াসির, আম্মার ইবনে ইয়াসার, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা বক্তব্য এখানে উদ্ধৃত করেছেন সনদ ছাড়াই। এগুলিকে তালিক বলা হয়। এই তালিক এই কিতাবের কোনো না কোনো একটা জায়গায় এইটা সনদ সহ আছে, সেখান থেকে ইনি কাটেল করে এখানে এনে দিচ্ছেন। সালাসুন মান জামা আহুন্না ফাকাদ জামা আল ইমান, তিনটি খাসলাত এমন আছে। হযরত আম্মার ইবনে ইয়াসির উনি বলেছিলেন সালাসুন মান জামা আহুন্না, তিনটি খাসলাত এমন আছে যে এই তিনটি খাসলাত যদি একজন ব্যক্তি নিজের মধ্যে যদি অর্জন করতে পারে মৃত্যুর আগে, সালাসুন মানে সালাসু খেসালিন হামিদা, তিনটি ভালো গুণ এমন আছে আমল, মান জামা আহুন্না, ওই তিনটাই যদি সে অর্জন করতে পারে একজন মোমেন পুরুষ বা মহিলা, ফাকাদ জামা আল ইমানা, তাহলে সে ব্যক্তি ইসলামের প্রত্যেকটা শাখা প্রশাখা এই তিনটা থেকে সে অর্জন করলই, আর বাকি অন্যান্য যে সমস্ত শাখা প্রশাখা আছে সেগুলি এমনিতেই আলহামদুলিল্লাহ তার মধ্যে অর্জন সহজে হবে, কষ্ট করা একেবারেই যে লাগবে না তা না, তার অনুরূপভাবে এটা অর্জন সে করতে পারবে। এক নম্বরে আল ইনসাফ মিন নাফসিকা, নিজের ইমানের তাগিদে, হ্যাঁ মানে ইমানের তাগিদে সকলের প্রতি ন্যায় বিচার করতে পারা, নিজের ভাই, নিজের বোন, নিজের স্ত্রী, নিজের মা বাপ, অনুরূপভাবে পাড়া প্রতিবেশী, যিনি মাল বিক্রেতা, মাল বিক্রি করেছেন, সে হয়তো হিসাবপত্রের একটু ভুল করে বসতেছে, হয়তো মনে করুন আপনাকে ফেরত দেবে 600 টাকা, কিন্তু দিয়ে বসেছে হিসাব ভুল করে 800 টাকা দিয়ে বসেছে। আপনি কিন্তু বুঝতে পারছেন যে 200 টাকা অতিরিক্ত দিয়েছে, তাহলে এই 200 টাকা আপনি নিজের উদ্যোগে তাকে, সে হয়তো দাবি করবে না, আপনাকে তো দিলেই সে, আপনি চলে যেতে পারবেন। কিন্তু আল ইনসাফ মিন নাফসিকা, আপনি আপনার নিজের উদ্যোগে হ্যাঁ ন্যায় বিচারটা এবং সঠিক সিদ্ধান্তটা আপনি, কেউ আপনাকে উৎসাহিত করেনি, তাগাদা দেয়নি, পুলিশ বাধ্য করে নাই, এইটা আল ইনসাফু মিন নাফসিকা। আর দ্বিতীয় হলো বজলুস সালাম লিল আলাম, এই যে আমাদের হাদিসের সঙ্গে সংযুক্ত এই বিষয়টা, বজলুন মানে ব্যয় করা, ওই ইফশাউনের অর্থ যা, বজলুন মানের অর্থ তাই। এই বজলুস সালাম লিল আলাম, আলাম মানে এখানে জগৎ, জগতের সকলের জন্য, তার মানে সব মানুষদের জন্য, পরিচিত হোক, নিজের ওস্তাদ হোক না হোক, অপরিচিত হোক, অনুরূপভাবে অন্য মযহাবের, আমরা অনেক সময় দেখি না যে আমাদের হানাফি মাযহাবের, অন্য মাযহাবের, শাফিঈ মাযহাবের, মালিকি মাযহাবের, অনুরূপভাবে হাম্বালি মাযহাবের, বিভিন্ন মাযহাবের, অনুরূপভাবে আফ্রিকার মানুষ যারা নামাজ পড়ে হাত ছেড়ে দিয়ে, তো ওয়াবাজুল সালাম, সালামটাকে ব্যয় করতে হবে, ছড়িয়ে দিতে হবে লিল আলামে, তার মানে সকল মানবের জন্য। তো আসসালামু আলাইকুম এর অর্থটা আমরা একটু জেনে নিই। বলছে সালাম আন্তা ফি সালামাতিল্লাহ, তুমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে শান্তিতে তুমি থাকবা, শান্তির নীতি তোমার বিষয়ে, শান্তির নীতি, শান্তিতে থাকতে দেওয়ার নীতি আমি বাস্তবায়ন করব। তোমার জানে মালে, তোমার ইজ্জত সম্মানে কোনো সময়ের জন্য আমি জুলুম করি আমি কোনো হস্তক্ষেপ করব না। অনুরূপভাবে তো বলে আল্লাহর শান্তি তোমার উপরে আসুক। আমি যদি আরেকজনের ক্ষতি না করবার কৌশলে থাকি তাইলে তো তার উপরে আল্লাহর শান্তিটা আসতে পারলো। ওয়ালে ইনফাকু মিনাল ইকতার, পৌষ মাসের দিন প্রচুর একেবারে ধান আপনার বাড়ির উঠানে উঠে এসেছে, প্রচুর পরিমাণে টাকা কড়ি, একেবারে লাখে লাখে টাকা কড়ি আপনার কাছে আছে। এই অবস্থায় একটু 10 টাকা দান করা, মসজিদের দান বাক্সে, মাদ্রাসার জন্য কিছু দান করা, আলেম ওলামা গণকে খানা খাওয়ানো, দুর্বল অভাবী লোকদের খানা খাওয়ানো, আত্মীয় স্বজন গণের পাশে দাঁড়ানো। অনুরূপভাবে কিন্তু এখানে নবী পাক বলেছেন আল ইনফাকু মিনাল ইকতার। ইকতার শব্দের অর্থ হলো অভাব অনটন, আপনার নিজের মধ্যেই অভাব অনটন দেখা দিয়েছে, এখন বাড়িতে পৌঁছতে পারবেন কি পারবেন না, এই সময় মানে সীমিত টাকা আপনার কাছে আছে, সেখানে মারাত্মক একজন বুড়ি মহিলা আপনার কাছে হাত পাতলো, তো সেই জায়গায় 10 টাকা 20 টাকা দিয়ে দিতে পারা, তার মানে দারিদ্র এবং অভাব অনটনের তীব্রতার মধ্যে থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় কিছু দান করা, এইটা গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ জিনিস। তাইলে নিজের ইমানের তাগিদে ন্যায় বিচারটা করে সকলের পাওনা বুঝে দেয়া, আর পরিচিত অপরিচিত সকল মানুষের জন্য শান্তিতে থাকতে পারবার ঘোষণা দেওয়া, গ্যারান্টি দেওয়া, আর কি অভাব অনটন, সীমাবদ্ধ উপার্জন, তারপরেও সেখান থেকে কিছু পরিমাণে দান করা। হযরতে আম্মার ইবনে ইয়াসিরের কথা তো আপনারা শুনেছেন। হযরতে আম্মার উনি এইভাবে শহীদ হয়েছিলেন, উনি শহীদ হয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের এই বিরাট ঘটনা আছে, আমরা আর এক সময় আলোচনা করব। হযরতে আম্মার ইবনে ইয়াসির, ওনার বাপ ইয়াসির আর সুমাইয়া দুজনকে শহীদ করেছিল না আবু জেহেল মক্কায়। তো হযরতে আম্মার ইবনে ইয়াসির ওনার সম্পর্কে কোরআন শরীফের এক আয়াত নাজিল হয়েছিল, ইনশাআল্লাহ আমরা জানবো। তো হাদিসখানা শুনুন, একটু হেডিং শুনলেন যে সকলের জন্য মনের মনের প্রশস্ততার প্রমাণ দিতে হবে, সকলের জন্য শান্তিতে থাকবার ঘোষণা দিতে হবে। কলা হাদাসানা কোতাইবা, হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ শিখালেন কোতাইবা, তার ওস্তাদ হযরত লায়েস, তার ওস্তাদ হযরত ইয়াজিদ ইবনে আবি হাবিব। এই যে লায়েস বিন সাদ, ইনি মিশরে ওনার মাজার, তো মিশরের মধ্যে বাঘা মুহাদ্দিস উনি ছিলেন। আর হযরত ইমাম মালিক রহমতুল্লাহ যে মুয়াত্তা কিতাব লিখেছেন, এই মুয়াত্তা কিতাবের মধ্যে বহু সংখ্যক হাদিস হযরত এই লায়েস বিন সাদের থেকে নিয়েছেন। আমি কায়রো শহরের দক্ষিণে ওনার মাজারটা জিয়ারত করবার একটু সৌভাগ্য পাইছিলাম। হাদাসানা আল্লাহ আন ইয়াজিদ ইবনে আবি হাবিব, ইয়াজিদ ইবনে আবি হাবিব আন আবিল খায়রে আন আব্দুল্লাহ ইবনে আমর। এই আব্দুল্লাহ ইবনে আমর ইনার মাজারও জিয়ারত করছি, ফুস্তাত নগরের একেবারে দক্ষিণ দিকে ইনার মাজার। হযরত আমর ইবনে লাস যখন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, তখন ওনার ছেলে আব্দুল্লাহকে মিশরের গভর্নর বানিয়ে আসছিলেন, ওখানে গভর্নরই উনি করেছেন এবং ওখানে দাফন হয়েছিলেন। আর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে লাস আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহ, একজন সাহাবী একবার প্রশ্ন করছিলেন, জানতে চাইছিলেন রাসূলুল্লাহর কাছে, আইয়ুল ইসলামে খায়রুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম তো মানুষদেরকে অনেক নেক আমলের বিষয় শিক্ষা প্রদান করে, সে নেক আমল সমূহের মধ্য থেকে সবচাইতে মহা গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, বেশি উপকার দানকারী, বেশি ধন্যবাদযোগ্য নেক আমল কোনটি? খায়রুন, শ্রেষ্ঠ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বলেছিলেন যে তুতইমুত তুআম, তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি খাদ্য খাওয়াবে, অভাবগ্রস্ত হোক, আত্মীয় স্বজন হোক, যারাই তোমার কাছে আসবে তুমি খাদ্য তাদেরকে খাওয়াবে, খাদ্য খাওয়াবে। হযরত বাবা আদম থেকে রসুলুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা আসমানি কিতাবের মধ্যে ইতআমুত তোয়াম, খাদ্য খাওয়ানোকে মহা ইবাদত হিসাবে ঘোষণা করা হয়েছে। খাদ্য খাওয়াবেন, ওয়া তাকরাউস সালাম, আর আসসালামু আলাইকুম, ওয়া আসসালামু আলাইকুম এতটুকু বললেই হবে, আসসালামু আলাইকুম। তাকরাউস সালাম, সালাম তুমি পাঠ করবে, মানে সালামটা পাঠ করে শোনাইয়ে দিবে। আলামান আরাফতা, তুমি যাকে চেনো, যে তোমার ঘনিষ্ঠ আত্মীয় সুপরিচিত, অমানলাম তা আরিফ, আর যাদেরকে তুমি চেনো না কিন্তু দেখলে তো বোঝা যায় যে মুসলিম, চেহারার মধ্যে একটা যারা নামাজ পড়ে ইমান আছে তাদের একটা নূর থাকে। তাহলে যাদেরকে তুমি চেনো সুপরিচিত, যাদের তুমি চেনো না সকলকেই তোমাকে সালাম দিতে হবে, তাকরা উস সালাম। তাহলে এ এফসা উস সালাম, এফসা উস সালাম, অনুরূপভাবে বজলুস সালাম, এফসা উস সালাম, কেরাআতুস সালাম, একই কথা, বিভিন্ন শব্দে আল্লাহ নবী এরকম বর্ণনা করেছেন। ওমান লাম তারিফ। তাইলে আলহামদুলিল্লাহ আমরা সালাম দেওয়ার অভ্যাস করব। আর বেশি বেশি সালাম দিলে তো অহংকার দূর হয়, জনপ্রিয়তা বাড়ে, মানুষের কাছে আত্মীয়তা বৃদ্ধি হয়। আলহামদুলিল্লাহ, কেউ যদি ভক্তি করে, সালামের জবাব ঠিকমতো না নিতে চায়, আপনার দেওয়ার দায়িত্ব আপনি দিয়ে যান। আলহামদুলিল্লাহ, দিতে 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 দেখবেন এক সময় ওই লোকটার ভুল ভেঙে গেছে এবং আল্লাহ তাআলার রহমত হবে। তো এই বিষয়টা আপনাদের উদ্দেশ্যে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ, উনি কিন্তু আসলে ঈমানকে রসুলুল্লাহ একবার বলেছিলেন এটা বৃক্ষের সঙ্গে তুলনাযোগ্য, আর নবী পাক একবার বলেছিলেন যে ইসলাম হচ্ছে এ মরুভূমির লোকেরা যে পাঁচটা খুঁটি, মাঝখানে একটা খুঁটি স্তম্ভ আর চারবারে চারটা খুঁটি, এই পাঁচটা খুঁটি দিয়ে তাঁবু তৈরি করে। তো তাঁবুর মধ্যে শুধু পাঁচটা খুঁটি দিলেই তো হলো না, ওর উপরে ছাউনি দেওয়া লাগে, তারপর দরজা লাগে, তালা লাগে, চাবি লাগে, কত জিনিস লাগে, বিছানা লাগে। তো আরবের লোকেরা যেহেতু বৃক্ষকে বোঝে আর কি দিয়ে এই তাঁবুকে বোঝে, তো সেই জন্য তুলনা করে ইসলামকে এইভাবে ব্যাখ্যা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম। সালাম আমাদের প্রসার করতে হবে এবং যার সঙ্গে বলবো যে আসসালামু আলাইকুম, তোমার জন্য সালামতি হোক, তাহলে পরবর্তীতে তার দেহে, তার মালে, তার মান সম্ভ্রমে আমি তো আর ক্ষতি করতে পারি না, কারণ ক্ষতি যদি করি তাহলে কি কারণে আমি মুনাফেক হয়ে যাব তাহলে। অতএব আমাদের সকলকে এইভাবে আমল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।